তাহলে চলেন আজকে আমাদের নিজেদের বাড়ির একটা হাউস ট্যুর করে ফেলি। আর ডাইনিং রুমের সাথে এটা হচ্ছে, এখন আমরা চলে যাব গার্ডেন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে উপরতলা, এই সিঁড়িতে উঠে
And
Do you like it? Do you like doing this thing?
yeah, we enjoy.
হচ্ছে নতুন বাসা থেকে ভিডিওটা করছি, কারণ রাত বাজে এখন 12:30 কি একটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের পুরো বাসার ট্যুরটা মানে হাউস ট্যুর করে দেখাবো, সবাই দেখতে চেয়েছেন। আর আপনারা দেখলে বুঝে যাবেন যে এই বাসায় কয়টা বেডরুম আছে বা কোথায় কি কি আছে, সবকিছুই ডিটেলসে দেখানোর চেষ্টা করেছি। তাছাড়া সব থেকে বেশি প্রশ্ন যেটা আসছে সেটা হচ্ছে যে দাম কত নিছে, কোন এরিয়া কি দেখি। সো যতটুকু পারি আমরা ততটুকু হচ্ছে আজকে ভিডিওতে বলে দিব। তাহলে চলেন আজকে আমাদের নিজেদের বাড়ির একটা হাউস ট্যুর করে ফেলি। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, এই গ্রে অ্যান্ড ব্ল্যাক যেটা, হোয়াইট গ্রে ব্ল্যাকে, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে। এখানে যে পার্কিং, সো আমাদের তিনটা গাড়ি পার্কিং আছে, গ্যারেজের সামনে একটা করা যাবে। সো এখানে ফ্রন্টে একদম রাস্তার সাথে একটা, আর ভিতরে দুইটা। তা এখন আস্তে আস্তে করে বাসার ভিতরে যাই। বাসার সামনেটা তো দেখেই ফেললেন আপনারা, সবার মানে অতি কাঙ্ক্ষিত এটা। সো এটা হচ্ছে বাসার সামনে। সো আমরা এখন বাসার ভিতরে চলে যাব।
আস্তে আস্তে দেখেন ওই।
হ্যাঁ, তো এটাই আমি চিন্তা করছি এখানে একটা ফুল গাছ দিব, যেটা বেয়ে বেয়ে উঠে যাবে, গোলাপ গাছ। বাগান বিলাস তো আর পারবো না। এটা হচ্ছে বাসার ফ্রন্ট ডোর। আমরা এখনো ডোর চেঞ্জ করিনি, ইনশাল্লাহ ডোরও চেঞ্জ করে ফেলবো। যেহেতু এখনো আমরা এই বাসায় উঠি নাই, সো ক্লিনিংয়েরও একটু ব্যাপার স্যাপার এখন ওরকম নাই সামনে। এটা হচ্ছে আমাদের মেন ডোর, এখনো চেঞ্জ করা হয়নি। আর মেন ডোর দিয়ে যেই প্রথমেই কার্পেট, এখান দিয়ে হচ্ছে সিঁড়ি উপরে যাওয়ার, আর এই দিক দিয়ে হচ্ছে যেই নিচেটা যে যে রুম আছে আমি আপনাদেরকে এখন সেটা দেখাবো। এখান দিয়ে যাওয়ার পরেই এই যে এটা হচ্ছে লিভিং রুম। লিভিং রুমটা বেশ বড় আছে। এই সাইডে অলরেডি টিভি রাখার জন্য জায়গা করা আছে, ক্যাবিনেট দেয়া আছে। এদেশের বাড়িগুলো প্রায় একই রকম থাকে, তারপরেও আপনি আপনার পছন্দ মতন খুঁজে কিনতে হয়। আচ্ছা, তো এটা তো দেখলেন living room. Sir living room থেকে বের হওয়ার পরেই এখানে হচ্ছে আমাদের ডাইনিং রুম। আর ডাইনিং রুম দেখানোর আগে আমি দেখাবো এইখানে দুইটা ছোট ছোট হচ্ছে স্টোরেজ আছে। একটা হচ্ছে এখানে, আর একটা হচ্ছে এইটা। তো এখানে হচ্ছে কোট রাখার জন্য হ্যাঙ্গার দেওয়া আছে অলরেডি। সো আমাদের এখন শীতের যত কোট টোট যা হবে সব এখন আর বাসার ডোরের সামনে থাকবে না, এটা এই রুমের ভিতরে থাকবে। আর এখানে আমরা হুবার বা আর অন্য কিছু রাখতে পারবো, সেটা ওই জন্যই রুমটা করা এখানে। তো এটা হলো নিচে গেল দুইটা স্টোরেজ। এখন যেটা করব, এই যে এই রুমটা হচ্ছে আমাদের ডাইনিং রুম। ডাইনিং রুম এখানে ফায়ার প্লেস আছে, বাট এটা আমাদের দরকার নাই। আমরা যখন নিজেরা উঠবো বা কাজ করাবো তখন আমরা এটা রাখবো না। সো এখনকার জন্য তাদের পছন্দ ছিল, তারা রাখছে। তো এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম। আর ডাইনিং রুমের সাথে এটা হচ্ছে কিচেন। কিচেন দেখায়। কিচেনে তারা মোটামুটি যেই হচ্ছে কিচেন ইউনিট লাগানো আছে, এগুলা সবই হচ্ছে নতুন। তো অনেকগুলা কাভার্ড আছে এরকম ছোট ছোট। এটা সব থেকে ভালো দিক হচ্ছে কিচেনের, আমার আলাদা ওভেন লাগবে না, ওভেন এখানেই আছে। এখানেও গ্রিল করার জন্য ওভেন আছে, এখানে ফ্রিজ, সেগুলো ক্লিন টিলিন তো আমাদের করতে হবে ওইভাবে, এখন ওইভাবে হয় নাই। নিচে হচ্ছে ডিপ আছে,
কিচেনটাও করছো?
হ্যাঁ হ্যাঁ। এরপরে এখানে কুকার, ওই ঘুরে ফিরে আমার ইলেকট্রিক কুকার আমার পিছন ছাড়ে না, তো এখানে ইলেকট্রিক কুকারই আছে। ইনশাল্লাহ ভবিষ্যতে চেঞ্জ করে ফেলবো।
আর কিচেনটা মানে বড় আছে। আমি কিন্তু প্রথমে যখন কিচেনটা দেখছিলাম আমার কাছে এত বড় মনে হয় না ছবিতে, বাট এখানে আসলে বেশ বড়, বেশ জায়গা আছে।
না না বেশ বড়, মানে ইয়ে করা।
হ্যাঁ, প্ল্যান্টি। কিচেনে পেইন্ট করে নিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ পেন্ট করতে হবে, পেন্ট তো কিছু করতে হবে এটা।
আচ্ছা।
আর এখানে যেটা সেটা হচ্ছে আমাদের ডিশ ওয়াশার আছে। তারপরে আরও একটা ভালো দিক যেটা, আলাদা বিন রাখতে হবে না, আমাদের আলাদা বিন এখানে আছে। বিন এটার সাথেই ফিট করা, জাস্ট শুধু আমরা ব্যাগ লাগাবো। আর সিঙ্ক, ওই পাশে আরেকটা ছোট রুম আছে যেটার এন্ট্রেন্স গার্ডেন থেকে আর ডাইনিংয়ের সাথে। এইখান থেকে মানে একদম রান্নাঘর, যে রান্নাঘরের সাথে বাইরে যে ইউটিলিটি রুম, এই রুমের ভিতরে এখানে ওয়াশিং মেশিন রাখতে পারবো। মানে ওয়াশিং আপের যত জিনিসপত্র সব এইখানে থাকবে। তাছাড়া এখানে আছে হচ্ছে আমাদের বয়লার রুম হচ্ছে নিচেই, বয়লার রুম নিচেই।
নিচে একটা ছোটোখাটো welcome আছে, সাথে আছে হলো শাওয়ার রুম। সো নিচেই ওয়াশরুম আছে আমাদের। এটা হচ্ছে অনেক বড় ব্যাপার, কারণ ইউকেতে বেশিরভাগ বাসায় কিন্তু একটা করে হচ্ছে শাওয়ার রুম বলেন বা বাথরুম বলেন এগুলো থাকে। আর রান্নাঘরের সাথেই এখানে আরও একটা স্টোরেজ আছে, যেখানে আমি হাঁড়ি পাতিল খাবার দাবার অনেক কিছুই রাখতে পারবো। সো এটা একটা ভালো দিক। এখানে টিস্যু রাখার জন্য তারা টিস্যুর এটা কি বলে
এটা হ্যান্ড টাওয়াল, মানে হ্যাঁ, কিচেন টাওয়াল রাখার জন্য, বাট রোজ আর কি।
হ্যান্ড টাওয়াল, মানে কিচেন টাওয়াল রাখার জন্য। কিচেন দেখাই ফেললাম, কিচেনের সাথে যে ইউটিলিটি রুম আছে সেটা দেখাই ফেললাম। এখন আমরা চলে যাব গার্ডেনে। আমার কিচেন আর গার্ডেন তো মন মতন হইতে হবে, তো আলহামদুলিল্লাহ দুটোই মন মতন আছে। আর মন মতন না থাকলেও আমরা মন মতন এখন বানাই ফেলবো। এখানে এই যে রুমটার কথা বলছিলাম না, যে এক্সট্রা একটা রুম এপাশে ওরা এখানে বানানো হচ্ছিল, তো এটা হচ্ছে এক্সট্রা একটা রুম, বাট এটা খোলা নাই, খুলতে হবে, বাট এখন না খুলি। আর গার্ডেনিং ক্লিনিং এর কাজ শুরু হয়ে গেছে।
আচ্ছা, এগুলো কি ওই কর্নারে রাখবো,
না, এখানে থাক।
এখানে জমাবো?
হ্যাঁ হ্যাঁ, পাম ট্রি, এটা সবার অনেকেরই অনেক পছন্দ। পছন্দ। এই কলমি শাকের মতন কি সুন্দর ফুল ফুটছে।
কলমি শাকের মতো ফুল ফুলছে।
হ্যাঁ, কলমি শাকের ফুল এরকম থাকে। এটা হচ্ছে গার্ডেন, মাঝখান দিয়ে আমরা যাতায়াত করতে পারবো, মাঝখানে মাটি নাই, বাট দুই সাইডে হচ্ছে মাটি। আর
মাঝখানে হলো ডেক, দুই সাইডে গ্রিন গ্রাস। আমি এগুলা কেটে, আমার কাছে কিন্তু এই গ্রিন ন্যাচারাল গ্রাস ভালো লাগে,
হ্যাঁ, এটা আমাদের তো ওই মেশিনও রেখে গেছে না,
ওটা দিয়ে বাড়ি মেরে দিব আজকে।
আজকে পারবো, পারলে দেখা যাক। গার্ডেনের কাজ চলতেছে। তো এটা হচ্ছে গার্ডেন। গার্ডেনে সুন্দর কিছু গাছ আছে।
আমরা সুইমিং পুল একটা বসাবো গার্ডেন।
<laughs> এই যে এই পর্যন্ত, মানে এই বাড়ির সীমানা হচ্ছে এই পর্যন্ত। এখানে তারা মনে হয় কি করতো জানি না, সার টার হয়তো বা বানাতো এই। আর আমাদের গ্যারেজের এন্ট্রান্স হচ্ছে এই দিক দিয়ে, এটা হলো দরজা। গ্যারেজ দেখাতে হবে?
গ্যারেজ আর দেখানোর মতো তেমন কিছু না, বাট আমি জাস্ট দূর থেকে দরজাটা খুলি, তুমি দেখাও।
হ্যাঁ, না গ্যারেজ তো আর গ্যারেজই।
আর এখানে আমরা একটা হট পুল বানাবো, এখানে আইয়া দাহিলকে নিয়ে গোসল করবো পরিষ্কার কইরা। এই
আচ্ছা, লাউ গাছ লাগায় এখানে ঝুলাই দিলে কেমন হয়?
যে আমাদের এখানে গ্যারেজ আছে, গ্যারেজে আবার, হ্যাঁ গ্যারেজে আবার এন্ট্রান্স আছে ওই দিক থেকে, ওই দিক থেকে সাইড এন্ট্রান্স আছে সাইড রোড থেকে।
গেলেই লাইট জ্বলবে। হ্যাঁ, তো
এখানে সাইড রোড থেকে আমরা যদি কোনো মালামাল ভিতরে ঢুকাইতে চাই ঢুকাইতে পারবো, এই আর কি। এখানে দুইটা শেলফ আছে, গাছটা।
এগুলো একটু ঝাড়ু টাড়ু দিয়ে ক্লিনিং করতে হবে। তো এটা হচ্ছে আমাদের গ্যারেজের এন্ট্রেন্স, এই সাইড দিয়ে আবার ওই সাইড রোড দিয়ে আছে। আমি চাচ্ছি ওই বড় গাছটা কেটে ফেলতে, বাট বুঝতেছি না।
হ্যাঁ, বড় গাছ, এটা জাবরা, এটা দিয়ে ডার্ক হয়ে গেছে।
এটা কেটে ফেলতে হবে, এগুলো একটু ছেটে ছুটে দিতে হবে।
আচ্ছা, কেচি দিয়ে।
হুম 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 এখন আমরা চলে যাব বাসার উপরে দেখাইতে। তো বাইরের থেকে গার্ডেন থেকে বাড়িটা দেখতে হচ্ছে এই যে এরকম।
এখানে অনেক ক্লিনিং আছে দিশা।
এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে উপরতলা। এই সিঁড়িতে উঠে উপরে চলে যাব, যদিও লাইট জ্বালানো নাই। সিঁড়িতে উঠার পরেই এখানে বেশ খানিকটা জায়গা আছে, যেটা মানে এই জায়গাটা একটু খোলামেলা, যেটা আমার অনেক বেশি ভালো লাগছে। এটা হচ্ছে প্রথমে এসে বাথরুম, যেটা শাওয়ার প্লাস বাথ একসাথে। এই যে, তো এটা হচ্ছে বাথরুম। এইখানে হচ্ছে প্রথম একটা রুম। এই যে, এই রুমটা অলরেডি আহিল পছন্দ করে ফেলছে। আহিল বলছে আহিল এটা নিবে, দেখা যাক। আর এখান থেকে পুরো জানলাগুলো খুললে মানে আলো বাতাস আসছে। যে কোনো বাসা দেখতে গেলে আসলে সর্বপ্রথম আমি যেটা দেখি যে আলো বাতাস আসবে কিনা, মানে আমার কথা যে বাড়ি হইতে হবে একদম ফকফকা, মানে রোদ আসবে, বাতাস আসবে, আলো আসবে, অন্ধকার অন্ধকার আমার পছন্দ না। আমি সবার আগে যেটা দেখি বাসায় ঢুকার পরে, এখানে যে বেশ খানিকটা জায়গা, এটা জানি না বোঝা যাচ্ছে কিনা, বাট এই জায়গা কিন্তু বেশ জায়গা, একদম মানে কম না, আটা সাটা না যে মানে ইয়ে লাগবে। এখানে এটা হচ্ছে আরেকটা বেডরুম, হয়তো বা মেবি এটা আমার বেডরুম হইতে পারে। আর এই রুমে তো আলোই আলো, বিগ উইন্ডো এখানে, এই যে। আর সব থেকে ইয়ে, ওই যে বলে না বাড়ির সামনে থেকে বাসে ওঠা যায়, তো এই বাসার সামনে থেকে বাসে ওঠা যায়, একদম বাস স্টপ হচ্ছে ওইখানে। এবার এই রুম থেকে বেরোনোর পরে এইখানে আর একটা রুম, এটা আর একটা রুম, এটারও হচ্ছে পুরো উইন্ডোটা আমি বললাম না, পুরো উইন্ডো খোলা যায়। এই যে এই রুম থেকে বের হয়ে যে সেটা হচ্ছে সিঁড়ি থেকে, মানে নিচতলা থেকে সিঁড়ি দিয়ে উঠে হচ্ছে এটা হচ্ছে উপরের পার্ট। এখানে বাথরুম, তিনটা রুম, তিনটা বেডরুম। দেন এখান থেকে লফটের রুম যেটা, সেটা খুব সুন্দর করে সিঁড়ি করে দেয়া, যেটা আমাদের কাছে খুবই ভালো লাগছে। এই যে লফটের রুমটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো এই সিঁড়ি দিয়ে উঠে লফটে যাব, লফটের রুমে যাবো আর কি। এই যে লফটের রুমটাও অনেক বড়, চাইলে পরে এটাতে আমরা কাজ করাতে পারবো, সুন্দর বাথরুম সহ একটা ডাবল বেডরুম সহ বানাতে পারবো ইনশাল্লাহ। ভবিষ্যতে সেই প্ল্যান আছে। একটা বাড়ি কিনতে গেলে সবকিছু দেখতে হয়। এখানকার বাড়িতে কিন্তু এক এক বাড়ির সিস্টেম এক এক রকম, যেই রোডে যেমন আছে ঠিক তেমনই থাকবে। আমাদের পারমিশন ওই রোডে যদি ওই কাজ করার পারমিশন না থাকে আমরা সেই কাজ করাতে পারবো না। তো এই বাসার বা এই রোডের ওই পারমিশন আছে যে আমরা লফটে আমরা হচ্ছে ঘর মানে আরেকটা রুম বাথরুম এগুলো বানাতে পারবো। সো এগুলো অনেক সময় দেখে দেখে শুনে বুঝে কিনতে হয়, নাহলে পরে চাইলেও কাউন্সিল থেকে পারমিশন পাওয়া যায় না। আর এটার সব থেকে ভালো যেই ভিউটা সেটা হচ্ছে এখান থেকে যে উইন্ডো আছে এটা দিয়ে যে পুরো দূরে পাহাড় দেখা যায়। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাহাড়। আমরা যে মাঝে মাঝে পাহাড়ে যাই না, ওই যে ওইখানে যাই, ওই পাহাড়টার উপরে যাই, একদম ওই যে ওই সাইডের বলি ওই যে চার্চ দেখা যাচ্ছে, ওর পিছনে বড় একটা পার্ক আছে যেখানে আয়াধাইল খেলতে যেতে পারবে। আবার লফটের রুমের সাথে দুই পাশেই হচ্ছে এরকম স্টোরেজ আছে যেখানে অনেক কিছু রাখা যাবে। এখানে একটা, ওইখানে একটা। তো এই তো লফটের রুম শেষ। সিঁড়িদের নিচে নিচে ও লফটের রুম বলছে আয়াত নিয়ে নেবে, আয়াত এখানে থাকবে। আর এই যে আমাদের নিচতলা, লাইট চেঞ্জ করতে হবে, জাস্ট চাবি পাইলামই তো গতকালকে। আলহামদুলিল্লাহ নতুন বাসার তো হচ্ছে কাজ শুরু হয়ে গেছে। তো গার্ডেন থেকেই কাজ শুরু করছি, যেহেতু সামার টাইম, আর সামারে তো গার্ডেনেই বেশি থাকা হবে। গার্ডেন আমাদের অনেক বেশি পছন্দ। তো এখন মোটামুটি গার্ডেনের একটু লতা মানে হাবিজুবি গাছ যা আছে সেগুলো কাটবো। ঘাসও তো অনেক বেশি। এখানে অলরেডি কিছু কাটছি, কেটে এখানে রাখছি। আর এই সাইডে কিছু। আর এই গাছটার এই ফুলে যে কি সুন্দর ঘ্রাণ, আল্লাহ, মানে গার্ডেনে আসলে মন ভরে যাইতেছে যে মৌমাছি। যাই হোক, মৌমাছির ভয় পাই, কারণ কামড় খাইছে জীবনে বহুত, এই জন্য। আর এখানে কি সুন্দর ফুল ফুটছে, কিন্তু আপনাদের Ibrahim ভাই এখানে অলরেডি ঘাস কাটা শুরু করছে। আর একটা জিনিস দেখায় যেটা, সেটা হচ্ছে যে অলরেডি এখানে একটা গোলাপ গাছ আছে, যেটা অনেক বড় একটা গোলাপ গাছ ছিল, তারা একদম গোড়া থেকে কেটে দিছে। তো ওই গোড়ার থেকেই কিন্তু এই গাছগুলা বের হয়েছে। আর প্রত্যেকটা গাছের মাথায় হচ্ছে এরকম সুন্দর করে এতগুলা করে কুড়ি, মানে আমার আর পায় কে
তুমি এই গোলাপ গাছের পাশে একটা বিছনা পাইতে পারো।
না না না, আমি বলি মেন প্ল্যান কি, এই লাইনে গোলাপ গাছ যা হবে না এরকম লম্বা, এগুলো উঠায় এখানে একটা এরকম করে রেলিং মতন দিয়ে দেওয়া লাগবে, যেটা লম্বা করে থাকবে গাছগুলা।
ও ইয়া ইয়া,
আচ্ছা যাই হোক, আপনাদের Ibrahim ভাই কিন্তু এখন ঘাস কাটতেছে। আলহামদুলিল্লাহ গার্ডেনটাও মন মতন হয়েছে। আমাদের সবসময় একটু নিরিবিলি জায়গা বা নিরিবিলি খুব পছন্দ, মানুষ কম, একদম ঝাই ঝামেলা কম, সেরকম জায়গা পছন্দ। সো আলহামদুলিল্লাহ আল্লাহ সেরকম একটা জায়গা মিলাই দিছে, এর জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে দিছে আর কি। আর পুরা গার্ডেন ক্লিন করার পরে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, দেখতে আরো বেশি সুন্দর লাগবে। আমি এখানে একটু লতা যেগুলো হয়েছে লতাগুলা তুলি, ওইখানে এই গাছ আমার পিছন ছাড়ে না, ওই বাসায় একটা ছিল, এই বাসায়ও একটা আছে,
একটা না দুইটা ওই কোনায় আছে না,
ও একদম উঠাই ফেলে দেবো আমি গোড়া মেরে। গার্ডেন মোটামুটি ক্লিন করা শেষ, ওই সাইডে ব্রাশ মারতে হবে, বাট আমি গার্ডেনে গ্যারেজে গেছিলাম, ব্রাশ নাই, সো ওই বাসা থেকে আনতে হবে। এনে চাচ্ছি ওই বড় গাছটা কেটে ফেলবো, বাট বড় গাছটা আছে কিন্তু খারাপও লাগছে না এই সাইড থেকে,
বাট এটা কিছু ডার্ক করে ফেলছে বুঝছো, এই সাইডটা কিছু ডার্ক। বড় গাছটা সরে গেলে এখানে একটা ব্যালেন্স হয়ে যাবে বুঝছো।
বাট সুন্দর লাগতেছে।
দেখছো এখন এক একটু এফোর্ট দিছি গার্ডেন কিন্তু ছিমছাম।
এখনো অনেক বাকি, কারণ ক্লিনিং আজকের জন্য এতটুকুই। এই যে এই কর্নারটা এখনো ধরতে হবে, এগুলা এখনো করা হয় নাই। সো আস্তে আস্তে একদিনে এত বেশি করার কোনো কিছু নাই। আর এখানে সব যা আছে সবকিছু খুঁটে খেটে ফেলে, একটু খুঁড়ে মাটি খুঁড়ে নতুন মাটি ফেলে এই জায়গাটা আরো সুন্দর করবে ইনশাল্লাহ। ওই বাসা থেকে এসেই তড়িঘড়ি করে রান্না করছি। রান্নাটা অবশ্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এত ব্যস্ততার ভিতরে, মানে এই বাসায় যাচ্ছি, এই বাসায় আসতেছি, ওই বাসায় যাচ্ছি করতে করতে, মানে ভিডিও করতে করতে হচ্ছে গেস্ট চলে আসছিল।
অ্যান্ডি কফি
সেখানে আমি হচ্ছে চাইনিজ ভেজিটেবল একটা করেছি, এখানে চিকেন নাগেটস আছে, তারপরে এখানে আমি প্রনস করছি, কারণ অ্যান্ডি হচ্ছে চিংড়ি মাছ অনেক পছন্দ করে, এটা বলছে। চিকেন রোস্ট করছি, ভিতরে চলে মানে গরম করতে দিছি। এখানে তারকার ডাল রান্না করছি, আমি সবই দেখাবো যখন বাড়বো। তাছাড়া সমোচা করছি, এরপরে আবার হচ্ছে এটা কি বলে সসেজেস, এখানে সাদা পোলাও, এখানে হচ্ছে নারকেল দুধ দিয়ে আমি চিংড়ির মালাইকারি করছি, এটা হচ্ছে এটা। আর
চিংড়ি মালাই
এখানে হচ্ছে আমি চিকেন রোস্টের মতনই
চিকলি রোস্ট
চিকেন রোস্টই করছি, কিন্তু তারা যেহেতু একটু সস পছন্দ করে জন্য আমি সস রাখছি পোলাও দিয়ে খাওয়ার জন্য, কোরমা।
কোরমার মতো হবে।
হ্যাঁ এটা। আর এটা এখন হচ্ছে চাইনিজ ভেজিটেবল যেটা বলছিলাম, এটা গরমে দিব। এটা হচ্ছে টারকা ডাল, কিন্তু কথা হচ্ছে যে ভিডিওতে তেমন সুন্দর কালার আসছে না, কিন্তু সামনাসামনি কিন্তু সুন্দর একটা কালার ডালের না।
খেতে অনেক মজা হবে ইনশাল্লাহ।
আর আমি আমাদের
এখন তুমি তোমার ট্র্যাডিশনাল নারিকেলের ডাব্বা দিয়া
অবশ্যই নারকেলের ওড়ং দিয়ে, আড়ং থেকে নিয়ে আসা এটা দিয়ে
ওড়ং আড়ং থেকে ওড়ং নিয়ে আসা, সেটা দিয়ে ডাল বাড়া হচ্ছে।
তো ঝটপট এবং তাড়াতাড়ি করে যে আমি এগুলো রান্না করছি
তুমি যে আর পানি দেও না, ঠিক আছে?
মাশাআল্লাহ।
তোমার কেন মনে হচ্ছে আর একটু পানি লাগবে? আজকে কিন্তু পারফেক্ট হয়েছে রাইস, মাশাআল্লাহ খুবই সুন্দর।
ভেজিটেবল রাইসটা তারা পছন্দ করবে।
কালারটাও সুন্দর আসছে, আর খাঁটি ঘি দিয়ে বানাইছে, একটা ফ্লেভারই বের হবে মাশাআল্লাহ সুন্দর। অ্যান্ডি অ্যান্ড অ্যান্জির সাথে আমাদের লাস্ট ডে, সো আমরা একটু ডিনার করবো একসাথে। এই যে আমরা আমাদের মতো করে রান্না করে নিয়েছি, আপনারা সব কিছু আইটেম ওয়াইজ দেখেছেন। সো এখন হলো খাবার পালা। দিশা ওই পাশে যাও, I will take a picture as well. So and
You do like it. Do you like doing this thing?
yeah, we enjoyed.
Yes.
And thank you for having us as a tenant, and we enjoyed living here. It's like our home. It's been like our home.
Yeah.
You say something about us, you may.
Well, we've loved having you here. You've been wonderful.
Yeah.
We've had a lovely little chats over the wall, haven't we? <laughs>
Yeah.
All the time.
No, mostly one way.
Oh, mostly one way from here.
Who is it? Who does he take after?
He's, I don't know, there are some other people next door.
Yeah.
<laughs>
I might be chatting with them next.
You might be.
Yeah.
You might well be. Yeah.
Acha, so before it get cold, we shall start eating, and thank you for having us anyway.
Okay.
Cheers.
Not a problem.
Oh, thank you.
আজকে তো অনেক ব্যস্তময় একটা দিন গেল, এখনও তো ব্যস্ততা কমেনি। আমরা কিন্তু এখন আমাদের হচ্ছে নতুন বাসা থেকে ভিডিওটা করছি, কারণ রাত বাজে এখন 12:30 কি একটা। আমরা জিনিসপত্র কিছু নিয়ে এসে রেখে গেলাম, কারণ কালকে বা পরশুর ভিতরে আমরা ইনশাল্লাহ মুভ করব। এজন্য যা টুকিটাকি জিনিস আছে সব কিছু আমাদেরকেই গোছাতে হবে বা নিয়ে আসতে হবে। আর এদেশে আসলে সবাই ব্যস্ত, মানে ওরকম কেউ থাকে না যে এই ছোট ছোট কাজগুলো করবে। বাংলাদেশে হলে কিন্তু ইজিলি এই কাজগুলো করা যায়, মানে ফ্যামিলি থাকে, মূল কথা হলো এটা। তো অনেকেই হচ্ছে গতকালকে ভিডিও দেওয়ার পরে আপনাদের অনেকের অনেক ধরনের প্রশ্ন ছিল, আসলে এভাবে আলাদা আলাদাভাবে দেওয়া যায় না, আর অনেক প্রশ্ন আছে যেগুলোর উত্তর আসলে নাই বা দেওয়ার মতনও না। তো যেই যেই প্রশ্নের উত্তরগুলো দেওয়া যাবে বা বলা যাবে, সে চিন্তা করছি যে আপনাদের সাথে সেগুলো শেয়ার করি। সেটা হচ্ছে যে প্রথমত জিজ্ঞাসা করছেন যে আমি পোর্টসমাউথের ভিতরেই আছি কিনা। হ্যাঁ, আমরা পোর্টসমাউথের ভিতরেই আছি, শুধু থাকে না যে অমুক এলাকা তমুক এলাকা, সো আমরা আলাদা একটা এলাকাতে চলে আসছি। আগে ছিলাম আমরা হচ্ছে ওই দিকের একটা এলাকাতে, এখন এই দিকের একটা এলাকাতে।
খুব সুন্দর বলে। আচ্ছা যাই হোক, আমরা পোর্টসমাউথে আছি, পোর্টসমাউথের নর্থ সাইডে আর কি আমরা রাইট now, that's it. আর
এটা বললে অনেকে বুঝবেন, আগে আমরা সমুদ্রের সাইডে ছিলাম, এখন পাহাড়ের সাইডে চলে আসছি, শেষ। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে প্রাইসের কথা।
হ্যাঁ, অনেকে বাড়ির প্রাইস জানতে চেয়েছেন। আগে বাড়ির প্রাইস জানার আগে বাড়ির কি আছে সেটা জেনে নেই। অনেকে জানতে চেয়েছেন কয় বেডরুম। সো আপনারা যারা ভিডিওটা দেখে আসছেন অবশ্যই দেখে আসছেন, এটা আসলে লফটের রুমটা ইনক্লুড করলে এটা 4 বেডরুমের একটা হাউস। আর স্পেশিয়াস, আসলে উপরে নিচে যথেষ্ট স্পেস আছে। আমরা যেমনটি চেয়েছিলাম, সামনে পার্কিং, পেছনে একটা মানে অর্গানাইজড গার্ডেন, এরপরে একটা গারাজও আছে। সো এভরিথিং মিলিয়ে এই বাড়িটার এখানে দাম পড়ছে, আমাদের সব মিলিয়ে কস্ট পড়ছে 360,000 পাউন্ড। ওকে, আমাদের সব মিলিয়ে কস্ট পড়ছে 360,000 পাউন্ড। আশা করি আপনাদের বোধগম্য হয়েছে যে প্রাইসটা কত হয়েছে।
শুধু কিন্তু এটা হচ্ছে যে মানে বাড়ির বা আমাদের অন্য আনুষঙ্গিক যে খরচপত্র আছে সেটা দিয়ে হচ্ছে 360 পড়ছে।
আর এখন
তাছাড়া কিন্তু এখন আমাদের এই কিছু বলতে,
বাড়িতে এখন আমরা যে কাজগুলো করাবো, আমাদের যা যা লাগে অবশ্যই সেটার জন্য এক্সট্রা টাকা খরচ হবে এখানে।
হ্যাঁ, যেমন আমাদের এই বাসার হচ্ছে ইমিডিয়েট যেটা দরকার সেটা হচ্ছে ডোর চেঞ্জ করা, আর একটা হচ্ছে এই বাসার পর্দা, যেটা আমি আগের ভিডিওতে বা ইয়েতে বলছি। সো দেখা যাক যে ওইগুলা লাগাতে কত কত খরচ হয়, কারণ এদেশে বিল্ডার দিয়ে কাজ করাতে গেলেই বলে এতটুকু, কিন্তু আসলে এতটুকু হয়। সো দেখা যাক যে আমাদের এই কাজগুলো করাতে, এবং ডোর আমরা কি পছন্দ করি সেটাও কিন্তু একটা চিন্তার বিষয়, কারণ মিল করে কি ধরনের ডোর চাচ্ছি সেটাও আপনারা তো দেখতেই পারবেন ভিডিওতে।
আমরা এখন আসলে নতুন বাসার একদম সিটিং রুমে বসে আছি। এটা এখন এমটি, কিছুই নাই। আমরা কিছু জিনিসপত্র এনে রেখেছি। কালকে থেকে এই রুমটাও ব্যস্ত হয়ে যাবে, মানে আশা করি কালকে রিমুভাল কোম্পানি আসলে আমরা অনেক কিছু নিয়ে মুভ করে ফেলবো। আর ইনশাল্লাহ মনে হয় কালকে থেকে নতুন আর কি প্রাইস কেমন,
আর কিছু জানতে চেয়েছে? আচ্ছা, অনেকে জানতে চেয়েছেন যে আমরা কত দিনের ভিতরে এইটা কমপ্লিট হয়েছে। তো আমাদের আসলে আল্লাহর রহমতে বেশি দিন লাগেনি, সেটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিও করব, আমরা কিভাবে কি করেছি, কিভাবে প্রসেসিং হয়েছে, সব কিছুই আপনাদের আর একটা ভিডিওতে আমরা হচ্ছে বলে দিব।
হ্যাঁ হ্যাঁ সব এগুলা
দেন আপনাদের অনেকের হচ্ছে হেল্প হবে। পোর্টসমাউথেরই অনেকে আমাকে মেসেজ করেছেন, জিজ্ঞাসা করেছেন। সো ইনশাআল্লাহ একটা ভিডিও আমি আপনাদের জন্যই তৈরি করে দিব এবং কার মাধ্যমে কি হয়েছে সেটা। আর যেটা হলো এই তো।
যেটা হলো এটা এই তো। আচ্ছা যাই হোক, আমাদের অনেক রাত হয়ে গেছে, কালকে সকালে উঠে আবার মিশন শুরু হবে। আর আপনারা ভালো থাকেন, আশা করি আজকের ভিডিওটা এনজয় করছেন। হোম ট্যুর এটা একটা বেসিক ট্যুর ছিল বিফোর we touch anything. আমরা এই বাসাতে টাচ করার আগে আপনাদেরকে একটা ছোট্ট হোম ট্যুর দিয়েছি, আশা করি আপনারা এনজয় করেছেন। অ্যান্ড এই বাসাটার বললাম না অনেক পোটেনশিয়াল আছে, লাইক আমরা যেভাবে চাই নিজেদের মতো করে একটা একটা করে জিনিস আমরা করে নিতে পারবো, সেটাই
আর এখানে আসলে ইউকেতে বাড়িগুলো সব একই রকম হয়, পরে চেঞ্জ করে যে কোনোভাবে করে নেওয়া যায়।
সিমিলার আর কি।
আর আমার কথা হলো যে আমরা হইলাম খুবই সাধারণ, সাদা মানে সাধারণ মানুষ, আমাদের অত কোনো মানে আলিশান, হ্যাঁ হ্যাঁ অত ইয়ে নাই।
আমজন ম্যাঙ্গো পিপল, হ্যাঁ
যদি আল্লাহ কপালে রাখে হয়তো বা হবে, কিন্তু এখনকার জন্য এটুকুতে আমরা আলহামদুলিল্লাহ, কারণ আমাদের জন্য এইটুকুই অনেক কিছু।
আলহামদুলিল্লাহ অনেক অনেক কিছু।
হ্যাঁ অনেক কিছু। আল্লাহ যদি কখনো কপালে রাখে তখন হয়তো বা আমি পুরো একদম ম্যানশন একটা কিনে ফেলবো, মেবি।
বাকিংহাম প্যালেস কিনে ফেলবো, অসুবিধা নেই।
যাই হোক না কেন, তো সবাই থাকেন, আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা এত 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 ভালো কমেন্ট করছেন তাদের জন্য তো অফুরন্ত ভালোবাসা এবং আপনাদের জন্য অনেক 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 বেশি দোয়া এবং ভালোবাসা আমাদের তরফ থেকে। তো এখনকার মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।